আজ চারই এপ্রিল দুই হাজার পঁচিশ। আমার কাকাবাবুর যে সমস্যাগুলো আপনারা রিপোর্টে দেখুন, আমি ব্যস্ততার কারণে সব ব্যাখ্যা দিচ্ছি না। ওনার টিবিয়া ফিবুলা এবং ওনার প্যাটেলা এবং ওনার গ্যাংলিয়ন সিস্ট হয়েছে প্যাটেলার ভিতরে। রিপোর্টগুলো আপনারা দেখুন কোন কোন প্রবলেম হয়েছে এবং ওনার অস্টিও আর্থ্রাইটিস হয়েছে, মানে ওনার হাড়গুলো ক্ষয় গেছে, টিবিয়া ফিবুলা হাড়গুলো। তো কাকু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনার কি প্রবলেমের জন্য আপনি আসছেন কাকাবাবু?
এই যে গিরে ব্যথা, পা ভাঁজ করলে ব্যথা ব্যথা হাত ডাউন করে।
আচ্ছা, আপনাকে এমবিবিএস ডাক্তারবাবু কি বলেছে আপনার এই সমস্যার জন্য?
ও সমস্যার জন্য বলছে অপারেশন করতে হবে, অপারেশন করা লাগবে।
অপারেশন করার কথা। আপনার মূলত কি সমস্যা এইখানে ডাক্তারবাবু কি বলেছে, কি সমস্যার জন্য আপনি আসছেন?
ওরা বলছে যে পার গিরের ভিতরে অপারেশন করতে হইব। তাই
অপারেশন করবেন, কিন্তু কি প্রবলেম?
প্রবলেম এই ব্যথার জন্য, কিন্তু ব্যথার জন্য কি অত তো ডাক্তার আমাদের ভেঙে বলে নাই।
ব্যথা। আচ্ছা, এই যে গ্যাংলিয়ন সিস্ট এই কথা বলেছে?
না, এগুলো আমাদের কিছুই বলে নাই।
কিছুই বলে নাই, তাই না?
না
আচ্ছা, তো এগুলো অপারেশন এবং অপারেশন কি যোগ্য নাকি অপারেশন অযোগ্য কি বলেছে? অপারেশন করলে আপনি ভালো হবেন নাকি আর অসুস্থ হবেন?
না, তারা বলছে অপারেশন করলে সিক্সটি পার্সেন্ট ভালো হবে না এই বয়সে, এই এই বয়সে হবে না।
সিক্সটি পার্সেন্ট ভালো হবে না। আচ্ছা, কাকাবাবু অনেক সম্মানী মানুষ এবং উনি একজন ওষুধ কোম্পানিতে চাকরি করেন। কি কোম্পানি কাকা?
এরিস্টোফার্মা।
অ্যারিস্টো ফার্মাতে চাকরি করেন, এই জন্য সম্মানী মানুষ, আমি ওনাকে দেখালাম না। ওনার এর এই যে আমাদের এখানে প্যাটেলা আছে বন্ধুরা, প্যাটেলার ভিতরে আমাদের কি হয়েছে, ওনার গ্যাংলিয়ন সিস্ট, আমি রিপোর্টটা দেখাইছি, আপনারা ভালো করে দেখে নেবেন। এবং আমাদের এখানে হাড় রয়েছে দুইটা হাড়, একটা হলো টিবি, একটা ফেবুলা। এর যে মাথার এই পাশে আপনার আছে হচ্ছে পোস্টেরিয়র এবং লেটারাল যে হাড় হাড়টা আছে, এই হাড়গুলো ওনার দুটো ক্ষয় হয়েছে এবং ওনার এখান দিয়ে বা টিবিয়া ফিবুলায় ক্ষয়ের কারণে প্রচণ্ড ব্যথা এবং ওনার এটা ভাঁজ করতে পারে না। এটা কি ভাঁজ করতে পারেন কাকাবাবু?
না না, বাস করতে পারি না, একটু কষ্ট হয়।
এতে অনেক কষ্ট হচ্ছে, তাই তো? আচ্ছা, আপনাদের কোনো আত্মীয় স্বজন বা কোনো রিলেটিভ ভালো হয়েছে, এই জন্য আমার কথা শুনে আপনি আসছেন, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, কাকাবাবুর কেসটা আমি পুরো ব্যাখ্যা দেবো না, কিন্তু ওনাকে কেন আজকে আমি ট্রি অফ লাইফ দিলাম এটা জানাবো। তো এটা যেহেতু সাইকোটিক মায়াজমকে নির্দেশ করেছে এবং কাকাবাবু বলেছেন যে আপনার প্রতি ঠান্ডাকাল আসলে আপনার ঠান্ডা লাগে, তাই না?
হ্যাঁ, একটু ঠান্ডা লাগে।
শীতকাল লাগলেই মানে নাকে আপনার ঠান্ডা আসবেই এবং ঘুম আছে, প্রচণ্ড ঘুম, ফ্যাটি অ্যান্ড ফ্লেভারই ওনার জিহ্বা তাড়াতাড়ি কাজ করে এবং তিল আছে। এবং এই ব্যথাটা কখন বাড়ে? কাজকর্ম করলে ব্যথা বাড়ে, তাই তো বাবা?
কাজকর্ম। হুম।
কাজকর্ম করলেই ব্যথা বাড়ে। আপনারা কেসটি একবার দেখে নেবেন। এবং আগে আপনার একটা ই ছিল যে যখন ইয়াং ছিলেন তখন আপনার যে রাস্তা দিয়ে হাঁটে গেলে মনে হতো যে যদি এক এক লাখ টাকা পাতাম, কিন্তু এখন আর এটা নেই, যেহেতু এখন বয়স হয়ে গেছে এখন এটা নেই, তাই তো বাবা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবং আপনার চুলে কলপ দেওয়ার একটা অভ্যাস আছে, তাই তো?
হ্যাঁ,
চুলে কলপ করেন। আচ্ছা, এবং আপনার অতীতে হয়েছিল টিবি রোগ, তাই তো বাবা?
ও টিবি রোগ।
টিবি রোগ হয়েছিল। আচ্ছা, এবং আপনার কি হাই ফিভার হয়েছিল, মানে উচ্চ জ্বর হয়েছিল, তাই তো বাবা?
হ্যাঁ,
আচ্ছা, এবং আপনার সমস্যা বাম পায়ে, তাই তো?
বাম পায়ে।
রাগ আছে, প্রচণ্ড রাগ, শান্ত মাঝে মাঝে রাগ কমে, মাঝে মাঝে বাড়ে এবং রাগের সময় আপনি সরে যান। তো আপনার এই কেসটা যদি কাকা আমার জুনিয়র ভাই বোনের এবং জনসাধারণরা দেখে তাদের মনোবল বাড়ে। আপনার কোনো সমস্যা আছে বাবা?
না, আমার কোনো সমস্যা নেই।
সমস্যা আছে?
না।
ঠিক আছে বাবা, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আমার কাকা বাবুকে আজকে আমি ওষুধ দিয়ে দিলাম হচ্ছে এদের ট্রি অফ লাইফ এক নম্বর এবং দুই নম্বর। এই ওষুধ খেয়ে সে ভালো থাকবে।